virat kohli এবং রোহিত শর্মাকে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে বাধ্য করা হয়েছে। তাদের দুজনের কেউই স্বেচ্ছায় অবসর নেননি। বর্তমানে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে প্রাসঙ্গিক আলোচনা হলো এটা, এবং অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আলোচনা, কি হচ্ছে আমাদের টেস্ট ক্রিকেটে। দেখুন, রোহিত যখন অবসর নিয়েছিলেন তখন এই বিষয়টা নিয়ে সেরকম আলোচনা হয়নি এবং স্বাভাবিক। রোহিতের টেস্টে ফর্ম খুব একটা ভালো ছিল না, সামনে নতুন ডাব্লিউটিসি সাইকেল, সুতরাং ভারতীয় দলের কথা ভেবে রোহিত অবসর নিয়েছেন, এমনটাই আমরা ভেবেছিলাম। কিন্তু কোহলি যখন অবসর নিলেন তখন প্রচুর প্রশ্ন উঠে এলো, কোহলি কেন এত তাড়াতাড়ি অবসর নিলেন, কি হলো? এবং বিশেষ করে যখন এটা আমরা জানতে পারলাম যে কোহলি অ্যাকচুয়ালি ইংল্যান্ড সিরিজে খেলতে চেয়েছিলেন, ইংল্যান্ড সিরিজে খেলবেন এমনটা তিনি ঠিক করে নিয়েছিলেন, তাহলে হঠাৎ করে কি হলো যে তড়িঘড়ি তাকে অবসর নিতে হলো, তাও আবার আইপিএল এর মাঝপথে কি হলো? দেখুন, এই কোহলির রঞ্জি দলের কোচ যিনি, দিল্লির হয়ে কোহলি রঞ্জি খেলেছেন, এই কয়েক মাস আগে খেলেছেন এবং ক্রেজ আলাদা লেভেলের ছিল সেই ম্যাচে। তো সেই রঞ্জি দলের কোচ সম্প্রতি স্টার স্পোর্টসকে বলেছেন যে কোহলি যে অবসর নিলেন সেটা দেখে তিনি অ্যাকচুয়ালি সারপ্রাইজড, কারণ কোহলি একটা সময় তাকে বলেছিলেন যে তিনি ইংল্যান্ড সিরিজে খেলতে চান এবং সেই ইংল্যান্ড সিরিজে তিনি তিন থেকে চারখানা সেঞ্চুরি করতে চান, এমনটাও তিনি জানিয়েছিলেন। প্লাস বলেছিলেন সেই ইংল্যান্ড সিরিজের প্রস্তুতি হিসেবে তিনি ইন্ডিয়া এর হয়ে ট্যুর ম্যাচও খেলবেন, অন্তত দুটো ট্যুর ম্যাচ। কোহলিকে ওই কোচ জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কি কাউন্টি ক্রিকেট খেলবে? তখন কোহলি বলেছিলেন না, আমি প্রস্তুতি হিসাবে ইন্ডিয়া এর হয়ে খেলবো। তাহলে এত কিছু কোহলি যখন স্থির করে নিয়েছিলেন, তাহলে হঠাৎ করে কি হলো? হঠাৎ করে কেন অবসর নিয়ে ফেললেন কোহলি? কি হলো হঠাৎ করে? দেখুন, আমি কাউকে দোষ দিতে চাই না, কিন্তু এই গম্ভীর কোচ হিসেবে আসার পর বা গম্ভীরের ম্যানেজমেন্ট আসার পর প্রচুর প্রশ্ন উঠছে ভারতীয় দলকে নিয়ে। প্রথমত পারফরমেন্স ভালো নয়, তারপরেই যা হচ্ছে, অশ্বিন সিরিজের মাঝখানে অবসর নিচ্ছেন, রোহিত নিয়ে নিলেন, কোহলি নিয়ে নিলেন, কি হচ্ছে এক্স্যাক্টলি এই নিয়ে কিন্তু একটু আলোচনা দরকার। আলোচনা করার আগে আমার তিনটে স্ট্রেট প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে এবং টিম সম্পর্কে তিনটে স্ট্রেট প্রশ্ন। প্রথম প্রশ্ন, এই যে রোহিত এবং কোহলি অবসর নিলেন, এত দেরি করে কেন অবসরের সিদ্ধান্তটা এলো? অশ্বিন বহুদিন আগে নিয়ে ফেলেছেন, তাহলে রোহিত কোহলি এতদিন পর কেন অবসর নিলেন, কি কারণে? তাদের কি সেই আশাটা ছিল যে তারা ইংল্যান্ড সিরিজে খেলবেন? তারা কি ভেবেছিলেন যে তারা কামব্যাক করবেন এবং টেস্ট ক্রিকেটে আবারও খেলবেন? কোহলির কথা শুনে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি খেলতে চেয়েছিলেন। তাহলে এতদিন পর যে অবসরটা তারা নিলেন, নিশ্চয়ই মাঝখানে কিছু তো হয়েছে। তারা ঠিক করেছিলেন যে হ্যাঁ খেলবো, তারপর হঠাৎ করে কিছু হলো এবং তারপরে অবসর নিলেন, তো কি হলো? দ্বিতীয় প্রশ্ন, রঞ্জি ট্রফি কেন খেলেছিলেন দুজনে বলুন? নিশ্চয়ই আবারও টেস্ট ক্রিকেট খেলবো সেই কারণেই তো রঞ্জি খেলা, তাই না? কোহলি প্রায় বারো বছর পর, বারো না চোদ্দ, সেই দু হাজার বারোতে লাস্ট খেলেছিলেন, প্রায় বারো তেরো বছর, চোদ্দ না, দু হাজার বারোতে কোহলি লাস্ট রঞ্জি খেলেছেন, তার মাঝে খেলেননি, কিন্তু দু হাজার চব্বিশে গিয়ে আবার খেললেন, চব্বিশ না পঁচিশ, কবে পঁচিশ। রোহিত শর্মা তিনি সেই দু হাজার পনেরোতে লাস্ট রঞ্জি খেলেছিলেন, আবার দু হাজার পঁচিশে এসে খেললেন। তাহলে এই দশ বছর বারো বছর পর তারা কেন রঞ্জি খেললেন? নিশ্চয়ই টেস্ট ক্রিকেটে আবার খেলবেন, তারই প্রস্তুতি, যেমনটা বিসিসিআইয়ের তরফ থেকে বলা হয়েছিল যে প্রত্যেকে রঞ্জি খেলতে হবে, তাই তো? তাহলে রঞ্জি কেন খেললেন তারা? যখন অবসরই নিতে হবে রঞ্জি কেন খেললেন? এবং এরই পরিপ্রেক্ষিতে তৃতীয় প্রশ্ন, তাহলে কি বিসিসিআই রোহিত কোহলিকেও বলেছিল যে তোমরা রঞ্জি না খেললে তোমাদেরও সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ দেবো, যেমনটা শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষানের সাথে হয়েছে। তারা ডোমেস্টিক খেলেননি, বিসিসিআইয়ের কথা অমান্য করেছেন এবং তাদেরকে সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ দেওয়া হয়েছিল। তাহলে রোহিত কোহলির ক্ষেত্রেও কি এমনটা? তাদের মতন সুপারস্টারদের ক্ষেত্রেও কি এমনটা তারা বলতে পারে যে তোমরাও যদি রঞ্জি না খেলো তোমাদেরও সেন্ট্রাল কন্ট্রাক্টে রাখবো না, এবং সেই কারণেই তারা রঞ্জি খেললেন এবং পরে অবসরের সিদ্ধান্ত নিলেন? কোনটা? এই প্রশ্নগুলো কিন্তু ওঠা স্বাভাবিক। নামটা কিন্তু রোহিত শর্মা, বিরাট কোহলি, যে কোনো প্লেয়ার নয়, ঠিক আছে? চলুন তাহলে একটু আলোচনা করি ডিটেলসে। তো এর সূত্রপাতটা হয়েছিল ওই বিসিসিআইয়ের যে সার্কুলার জারি করেছিল তারা, যে রঞ্জি খেলতেই হবে সিনিয়রদের, এবং এটাতে আমি সমর্থনও করেছিলাম, স্বাভাবিক। বাকি সবাই যখন রঞ্জি খেলছেন সিনিয়রদেরও খেলা উচিত, তাই না? অনেকে আবার অপোজ করেছেন, বলছে রঞ্জি ট্রফি খেলে কি হবে, এইসব প্লেয়ারকে খেলে তারপরে যখন ইন্টারন্যাশনাল প্লেয়ারদের ফেস করে কোনো লাভ নেই। ওটা মানে বিতর্কের ব্যাপার, ওটা আলাদা জিনিস, যাই হোক। কিন্তু রঞ্জি খেলা উচিত আমি এমনটা মনে করি সবার ক্ষেত্রে। এবং তার সাথে আরেকটা বলা হয়েছিল যে ওই প্লেয়াররা তারা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে সারাক্ষণ থাকতে পারবে না কোনো ট্যুরে, কোনো ইন্টারন্যাশনাল ট্যুর হলে, একটা লম্বা ট্যুর হলে একটা নির্দিষ্ট পিরিয়ডের মধ্যেই সেই ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন প্লেয়ার, ঠিক আছে। কিন্তু এটা নিয়ে আবার একটু সমস্যা দেখা দিয়েছিল ওই মাঝে, সম্ভবত ওই চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড যখন ঘোষণা হয়েছিল ওই সময়তে রোহিত এবং আগারকার একটা প্রেস কনফারেন্সে এসেছিলেন। সেখানে রোহিত আগারকারকে এই ব্যাপারটা বলতে চেয়েছিলেন যে সবাই ফোন করছে, সবাই এই ব্যাপারটা নিয়ে বলছে, এটা নিয়ে একটু আলোচনা করতে হবে। তো সেই সময় মাইক অন ছিল, সবাই শুনতে পেয়েছিলেন। অ্যাকচুয়ালি মাইকে রোহিত বলতে চাননি, যাই হোক। তো এটা তো ঠিক যে ওই ফ্যামিলি মেম্বারদের নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল যে ভাই ফ্যামিলি মেম্বাররা থাকবেন আমার সাথে ট্যুরে, কি হবে কি হবে, তো ওটা একটা ব্যাপার ছিল এবং ওই সময় থেকে এই নিয়ে আলোচনা শুরু হয়েছে। তারপরে রঞ্জি খেললেন প্লেয়াররা এবং কোহলি, প্রচুর ক্রেজ দেখলাম আমরা কোহলিকে নিয়ে, এবং তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি, আইপিএল সব মিলিয়ে এই ব্যাপারটা নিয়ে সেরকম আলোচনা বন্ধ হয়ে গেল। এরপর এর মাঝে যখন এই আবারও ইংল্যান্ড সিরিজের আলোচনা শুরু হলো, এবার স্কোয়াড অ্যানাউন্স হবে, তিনখানা ট্যুর ম্যাচ হবে, হ্যাঁ, এরই মাঝে হঠাৎ করেই এরকম দুটো সিদ্ধান্ত আমরা দেখতে পেলাম, রোহিত অবসর, কোহলি অবসর। প্রশ্ন হচ্ছে এর মাঝে তাহলে কি হলো?
এই সময়টা যখন থেকে শুরু হলো যে মেয়ের শেষ দিকে স্কোয়াড অ্যানাউন্স হবে, নতুন ক্যাপ্টেন নির্বাচিত হবে, তো এর মাঝে ব্যাপারটা কি হলো? দেখুন, যদি নতুন ক্যাপ্টেন হবেই এমনটা বিসিসিআই ঠিক করে নেয়, তাহলে রোহিতকে সরে আসতেই হতো। কারণ এই মুহূর্তে ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়া মানে রোহিতের জন্য জায়গা সেরকম পড়ে রইল না। রোহিত এই মুহূর্তে যে পারফরমেন্স তার চলছিল টেস্টে, সেটা শুধুমাত্র ক্যাপ্টেন হিসেবেই ঠিকঠাক, মানে প্লেয়ার হিসেবে রোহিতের পারফরমেন্স ঠিকঠাক ছিল না। সুতরাং যদি ক্যাপ্টেনই চেঞ্জ হয় তাহলে রোহিতের টিমে থাকা দরকার আছে বলে আমার অন্তত মনে হয়। সুতরাং রোহিত ঠিক আছে। তাহলে কোহলির ক্ষেত্রে কি হলো? কোহলি তার জায়গা কিভাবে হারালেন এবং কোহলি কেনই বা অবসর নিলেন? অনেক জায়গায় ভুলভাল কথা বলা হচ্ছে যে অনুষ্কা শর্মা কোহলিকে বাধ্য করেছেন, ফ্যামিলি ম্যান হয়ে গেছেন কোহলি অনুষ্কার জন্য, এইসব একদমই ফালতু কথা। টিমের মধ্যে কিছু তো পলিটিক্স চলছে, কিছু জোর করে চাপিয়ে দেওয়া টাইপের সিদ্ধান্ত দেখা দিচ্ছে, তো সেগুলো কেন, এটাই হলো প্রশ্ন। প্রথমত আমার এই জায়গাতে যে একটা ব্যাপার নিয়ে একটু খটকা লাগছে, এই যে মিডিয়াতে বেরোলো যে কোহলি অবসর নিতে চান কিন্তু বিসিসিআইয়ের তরফ থেকে তাকে এই ব্যাপারটা নিয়ে আবারও বিবেচনা করার কথা বলা হয়েছে। তাহলে বিবেচনা করার কথাই যদি বলা হয়, তাহলে এর মাঝে এই জিনিসটা কি হলো? বিসিসিআই চাইছে যে কোহলি আবারও বিবেচনা করুন, অথচ কোহলি একটা সময় ভেবেছিলেন তিনি খেলবেন, আবার অবসর নিয়ে নিলেন, তাহলে কি হচ্ছে ব্যাপারটা? কোহলি খেলতে চেয়েছিলেন কিন্তু অবসর নিয়ে নিলেন, আবার বিসিসিআই বলছে না বিবেচনা করো, তাহলে এর মাঝের সময়টাতে কি হলো? কে ফোর্স করেছেন কোহলিকে? বিসিসিআই তো চাইছে, তাহলে বিসিসিআই বাইরে থেকে কে এসে কোহলিকে ফোর্স করলেন? গম্ভীর নাকি নির্বাচক অজিত আগারকার, নাকি কে? কি হচ্ছে? কারোর সাথে কি কোহলির মতবিরোধ টাইপের কিছু ব্যাপার তৈরি হচ্ছে? এই জিনিসটা কোহলির ওই ক্যাপ্টেন্সি যখন ছেড়ে দিয়েছিলেন বা ছিনিয়ে নেওয়া হয়েছিল ওই সময় তো সেম পরিস্থিতি ছিল, এবং এক্ষেত্রে সেম জিনিস তৈরি হলো যে কিছু একটা ভিতরে ভিতরে চলছে। আর গম্ভীরের সম্পর্কে আবার অনেকে একটা কথা বলছেন যে গম্ভীর এই ভারতীয় ক্রিকেট সার্কিট থেকে সুপারস্টার কালচারটা সরিয়ে দিতে চাইছে, মানে রোহিত কোহলি এরা সুপারস্টার, এইসব চলবে না, টিমে তোমরা প্রত্যেকে প্লেয়ার। এটা ঠিক আছে একদিক থেকে, ঠিক আছে, প্রত্যেকেই সমান প্লেয়ার, কিন্তু ফ্যাক্ট হলো যে বিসিসিআই কি এই সুপারস্টার কালচারটা সরাতে পারবে? দেখুন, আমি ব্র্যান্ড স্পন্সর ওইসব বাদ দিলাম, ওগুলো সম্পূর্ণ আলাদা ব্যাপার, ক্রেজ এগুলো আলাদা ব্যাপার। কোহলি রোহিত না খেললে অডিয়েন্স কমে যাবে, বিজনেস কমে যাবে, সবাই জানে। কিন্তু তা সত্ত্বেও বিসিসিআই কি ওই পার্টিকুলারলি এদেরকে সুপারস্টার তকমা থেকে সরিয়ে দিতে পারবে? কেন আমি বলছি, এই যে মাসখানেক আগে, যে মাসখানেকও না, এক মাসও হয়নি, যে ওই বিসিসিআই তাদের সেন্ট্রাল কন্ট্রাক্টের যে লিস্ট পাবলিশ করেছিল, সেখানে রোহিত কোহলি দুজনেই এ প্লাস ক্যাটাগরি পেয়েছেন।
ততদিন কোহলি এবং রোহিত শুধুমাত্র টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন, তখন তো তারা টেস্ট ক্রিকেট থেকে অবসর নেননি, ঠিক আছে। এখন টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল, অর্থাৎ শুধুমাত্র ওডিআই খেলবেন রোহিত এবং কোহলি। তা সত্ত্বেও তারা A plus category, top category. ঠিক একই সময় অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব এরা যখন তিনটে ফরম্যাটেরই প্লেয়ার, তখন তারা রয়েছেন বি ক্যাটাগরিতে। এ প্লাস, এ, বি, এই বিতে রয়েছেন অক্ষর, কুলদীপ। কিন্তু মাত্র একটা ফরম্যাট খেলেও রোহিত কোহলি থাকছেন এ প্লাস ক্যাটাগরিতে। এখানেই আমার প্রশ্ন, বিসিসিআই কি পারবে এই এ প্লাস ক্যাটাগরি থেকে রোহিত এবং কোহলিকে নামিয়ে আনতে? তাদের কি সেই ক্ষমতা আছে? তারা কি কোহলি এবং রোহিতকে বিতে নামিয়ে আনতে পারবে? সম্ভব নয়। এবং এখানেই তো পরিষ্কার যে বিসিসিআই এই সুপারস্টার কালচারকে শেষ করতে পারবে না। রোহিত সুপারস্টার, কোহলি সুপারস্টার ছিলেন, আছেন, থাকবেন। অতীতে মহেন্দ্র সিং ধোনিও ছিলেন, অতীতে সচিন টেন্ডুলকারও ছিলেন, বর্তমানে কোহলি রোহিত থাকবেন। তাহলে গম্ভীর কিভাবে সুপারস্টার কালচার বন্ধ করতে চাইছেন? ভালো কথা, ক্রিকেটারদের ক্ষেত্রে একদিক থেকে ভালো কথা সুপারস্টার কালচার বন্ধ করা। গম্ভীর চাইছেন, বিসিসিআই পারছে না, এর মানেটা কি তাহলে? এটা একটা ভ্যালিড প্রশ্ন তো। গম্ভীর চাইছেন সুপারস্টার কালচার শেষ করো, তুমি ভালো প্লেয়ার না, তুমি অবসর নাও, তুমি শুধুমাত্র নামের বসে খেলতে পারবে না। খুব ভালো পারফরমেন্স দরকার, শুধুমাত্র নামের জোরে কেউ খেলতে পারেন না। কিন্তু একদিকে বিসিসিআই এটা কি পারবে সুপারস্টার কালচার সরিয়ে ফেলতে? এবং এরপরে ওই ফ্যামিলি প্রবলেম নিয়ে অনেকে বলছেন যে না, ফ্যামিলিকে সাথে থাকতে দিচ্ছে না, সেই কারণে কোহলি এগ্রি করছেন না। এগুলো সাইড টপিক। হুম এগুলো যদি সত্যি কোনো টপিক হয় তাহলে এগুলো ক্রিকেটের মধ্যে পড়বে না। প্রত্যেকেরই পার্সোনাল লাইফ রয়েছে। অনেকে মনে করেন যে না, পার্সোনাল লাইফের থেকে প্রফেশনাল লাইফ নিয়ে বেশি ভাবা উচিত। ঠিক আছে, দুটোই সমান তালে ভাবছেন। আপনি বিরাট কোহলিকে ক্রিকেট সম্পর্কে দায়িত্ববোধ শেখাতে আসবেন না, অন্তত উচিত নয়। বিরাট বা রোহিতকে ক্রিকেট নিয়ে দায়িত্ববোধ শেখানো উচিত নয় যে না ভাই তুমি ফ্যামিলিকে বেশি সময় দিচ্ছ, এবং এটা নিয়ে বিগত অনেকদিন ধরে আলোচনা হয়েছে। কোহলি রোহিতরা যে জায়গা অব্দি অতিক্রম করেছেন, তারপরে গিয়ে এই জিনিসগুলো ডিজার্ভ করেন তারা, but at the same time অবশ্যই টিমের জন্য ভাবতে হবে। তো এই কারণে আবার গম্ভীর নিউ ফেস চাইছেন এমনটা অনেকে বলছেন। নিউ ফেস চাওয়া পাওয়া খুব ভালো ব্যাপার, দরকারও। ডাব্লিউটিসি নতুন শুরু হচ্ছে, ভবিষ্যতের জন্য একটা টিম দরকার, অবশ্যই দরকার। কিন্তু যখন এই জিনিসগুলো চলছে, যখন বিসিসিআই কোহলিকে অনুরোধ করছে তুমি ফিরে এসো, কোহলি খেলবেন সিদ্ধান্ত নিয়েও অবশ্য নিয়ে ফেলছেন, তখন তো ভিতরে ভিতরে কিছু একটা চলছে। এবার যদি সত্যি এটা গম্ভীর বা ম্যানেজমেন্টের তরফ থেকে আসে, তাহলে টিমের ভিতরে ঠিক কি পরিস্থিতি তৈরি হচ্ছে বুঝতে পারছেন। এমনিতে গম্ভীর আসার পর টিমের পারফরমেন্স মোটেও খুব একটা ভালো নয়। গম্ভীর আসার আগে পর্যন্ত ভারত ছখানা ম্যাচ জিতেছিল টেস্টেও, মানে লাস্ট ডাব্লিউটিসি সাইকেলের কথা বলছি। গম্ভীর আসার পর ভারত জিতলো কটা? মাত্র তিনটে ম্যাচ, তার মধ্যে দুটো বাংলাদেশের সঙ্গে। হোম সিরিজে হোয়াইট ওয়াশড, অস্ট্রেলিয়ার সাথে মাত্র একটা জেতা। পরিবর্তন তো অবশ্যই লক্ষণীয়। গম্ভীর আসার পর টিম প্রচুর উন্নতি করেছে, অ্যাটলিস্ট টেস্টে এমনটা একদমই নয়। টেস্ট ক্রিকেটে ভারত মোটেই উন্নতি করেনি, ভারতের পারফরমেন্স নামছে। এবার কোহলিকে চাইলে আপনি মানে টিমে ফিরিয়ে আনতে পারবেন না, কোহলি ওই টাইপের প্লেয়ার নন। চলো ফিরে এসো।
অনেকবার কোহলিকে ক্যাপ্টেন্সি দেওয়ার চেষ্টা করা হয়েছে, সে আরসিবিতে বলুন ভারতীয় ক্রিকেটে, কোহলি নেননি, নেব না আমি ক্যাপ্টেন্সি। মানে অনেকবার মানে আর কি ওই যখন রোহিত চোটের জন্য নেই বা খেলছেন না, বুমরা যে ক্যাপ্টেন, সেখানে কোহলিকেও অ্যাপ্রোচ করা হয়েছিল, কোহলি নেবেন না, আমি যে জায়গা থেকে সরে এসেছি আমি আর ফিরবো না। টি টোয়েন্টি ক্রিকেট থেকে তিনি রিটায়ার্ড, ওডিআই থেকেও রিটায়ার্ড, টেস্ট থেকেও রিটায়ার্ড, পড়ে রয়েছেন শুধু ওডিআইতে। কিন্তু ব্যাপারটাকে আমি সমর্থন করছি, কোহলি সিদ্ধান্তকে রেসপেক্ট করেও বলছি যে সিদ্ধান্তটা হঠাৎ করে তিনি নিলেন সেটা কি আদৌ তার সিদ্ধান্ত, তার নিজস্ব সিদ্ধান্ত, নাকি কোনোভাবে ইনফ্লুয়েসড হয়েছেন, এবং সেই ইনফ্লুয়েন্সটা যদি ভারতীয় ক্রিকেটের অন্দর থেকে হয় তাহলে কিন্তু অ্যাকচুয়ালি ভারতীয় ক্রিকেটের জন্য ঘোর সংকট। যাই হোক, বিতর্ক তো রয়েছে, আপনাদের মতামত জানতে চাই। আবার আমি বলছি, কারোর উপর আমি জোর করে দোষ চাপাতে চাই না, কিন্তু যা শুনছি যা দেখছি অনেক কিছু নিয়ে ভাবতে হচ্ছে। ঠিক আছে, কেন রঞ্জি খেললেন তাহলে, কি করতে রঞ্জি খেললেন যখন অবসরই নেবেন? একটা সিরিজে খেলার সিদ্ধান্ত নিয়েও কেন হঠাৎ করে আইপিএল এর মাঝে অবসর নিতে হলো? জাস্ট কয়েকদিন পরই সিরিজ মানে স্কোয়াড ঘোষণা হবে, তার আগেই এরকম তড়িঘড়ি সিদ্ধান্ত। যাই হোক, বেস্ট অফ লাক রোহিত এবং কোহলিকে ফিউচার ওডিআই ফরম্যাটের জন্য। বাট টিম ইন্ডিয়া এত জটিল বানিয়ে লাভ নেই একটা ভারতীয় দলকে, একটু সহজ থাকুক, কারণ আমরা ক্রিকেট দেখতে চাই, আমরা পলিটিক্স দেখতে চাই না, তাই না?